আরে সর্দার না আপনি?
আরে তুমি বাংলাদেশি সাপুরে না?
হ্যাঁ হ্যাঁ, আপনি কি ইন্ডিয়ার সাপুরে না?
হ্যাঁ?
ও welcome welcome.
আরে সর্বনাশ সর্বনাশ, এইটা কি পাখি মারা খাঁচা কে? হ্যাঁ, তুমি সাপুরে পাখি মারা খাঁচা নিয়ে ঘুরো।
আরে সর্দার আপনি বুঝছেন না, আমরা বাংলাদেশি সাপুরে, এরা দিয়ে আমরা সাপ ধরি সাপ।
আরে সর্বনাশ সর্বনাশ, এইটার মধ্যে তোমরা সাপ ধরে থাও। রাহুন রাহুন, আরে এইটা কি এইটা কি?
আরে সর্দার এটা হাতুর হাতুর।
আরে সর্বনাশ, এই হাত দিয়ে তোমরা কি করো?
আরে সর্দার আপনি বুঝেন না, আমরা যখন সাপ ধরি তখন যদি আমরা সাপ না ধরতে পারি এই হাতুর দিয়ে সাপের মাথা আওলায় ভালা।
আরে সর্বনাশ সর্বনাশ, এইটা দিয়ে তোমরা সাপ মারো।
হ সর্দার হ, আমরা এড়ে দিয়ে সাপ মারি।
আরে সর্বনাশ সর্বনাশ, রাখে দিন।
আচ্ছা রাখতাছি।
সর্বনাশ, বাংলাদেশে কি এরে আইলাম।
তা সর্দার আপনি তো ইন্ডিয়া থেকে বাংলাদেশে আইলেন, তো কোন উদ্দেশ্যে আইলেন এটা তো বললেন না।
আরে আর কইও না আর কইও না, ইন্ডিয়া থেকে আমার পাঠাইছে মনে করো বিকাশ কইরা, এই তুমি বাংলাদেশে নাকি রাসেল ড্রাইভার রাসেল ড্রাইভার আইছে।
আরে সর্দার রাসেল ড্রাইভার না তো, রাসেল ভাইপার ভাইপার।
ও রাসেল ভাইপার, আচ্ছা হওয়া হওয়া হো, তোমাকে বাংলাদেশে রাসেল ভাইপার আমার এই অত্যাচার কইরা ফেলাইছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আসো এই রাসেল ভাইপারে ধরুন না।
আরে সর্দার আপনি তো ইন্ডিয়া থেকে বাংলাদেশে আইলেন, এই রাসেল ভাইপার ধরবেন নাকি? কিন্তু আপনি একটু একটু ভিন টিন বাজান, একটু রাসেল ভাইপার সাপটা হুক।
ঠিকই কইছো ঠিকই কইছো, খারাও আমার বিন বাই করে নই।
জি। আরে সর্দার আপনি বিন বাজানে বাদ দিয়ে গান বাজাইতেছেন কে?
আরে সাপুরে তুমি বুঝো না, এখন তো সাপ তো ডিজিটাল, বুঝো না, এখন তো সাপ তো সব স্মার্ট।
না। হ্যাঁ।
তোমাকে বাংলাদেশে মনে করো বিন বাজাইয়া ওই বেদের মেয়ে জোসনার মতো তো এনকা মনে করো সাপ আর ওর বেদের মেয়ে জোসনা নাই।
আরে সর্দার সাপ ডিজিটাল হয়।
আরে সাপুরে হয় হয় হয়, তোমাকে বাংলাদেশ যদি ডিজিটাল হয়ে পারে তাহলে সাপ কি ডিজিটাল হবো না? হ্যাঁ, এখন কি আর ওই যে মনে কর বেদের মেয়ে জোসনার মতো ওই যে বিন বাজানো যাবো? এখন ডাইরেক্ট ইউটিউবে সার্চ দিয়া নাগিন গান বাই কইরা ওইটা ছাড়লে পরে নাগিন ড্যান্স হবো, নাগিন ড্যান্স, নাগিন ড্যান্স, নাগিন ড্যান্স, বুঝছো?
আরে সর্দার আপনি ঠিকই কইছেন, ঠিকই কইছেন।
আরে সর্দার তুমি দেখো না, আগে মনে করো শুনছো যে সাপে ডিম দিছে, ডিম দেয়, আর ওখানকার কি শুনছো কি এর দিনের রাসেল ড্রাইভার, রাসেল ড্রাইভার ও নাকি সাপের বাচ্চা দিতেছে ডাইরেক্ট, ডিমের কোনো কারণ নাই।
হ্যাঁ।
তাহলে বুঝো, তাহলে সাপ ওই স্মার্ট হইছে না।
আরে সর্দার আপনি ঠিকই কইছেন, ঠিকই কইছেন। আগে শুনছি সাপে ডিম দিত, আর এখন সাপে বাচ্চা দেয়। আসলে যুগ ডিজিটাল হয়ে গেছে, সাপও ডিজিটাল হয়ে গেছে। তাহলে কি করবো বলেন?
আরে আর কইও না, আর কইও না, এখন আমার তো মনে করো পাঠাইছে ইন্ডিয়া থেকে, বুঝছো?
হ্যাঁ।
এন্ড এই রাসেল ড্রাইভার, রাসেল ড্রাইভার নাকি ড্রাইভার ড্রাইভার ডুবার।
আরে সর্দার রাসেল ড্রাইভার না তো, রাসেল ভাইপার, ভাইপার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রাসেল ভাইপার ওই তো একটাই।
হ্যাঁ
আসো অন রাসেল ভাইপার ধরো নি নাকবো এটা, ঠিক আছে?
আচ্ছা।
আসো। এই চেঙ্গো চেঙ্গো
কি এ চাঙ্গু মাঙ্গু বাজেছে, এগুলো কই থেকে আসছে পাগল টাগল? এ রাসেল দূরে কাছে গেলে দিয়ে দে তো যাইগে।
এই চেঙ্গো লেছে মো চেঙ্গো।
ও সর্দার বুঝছি বুঝছি, আমি ওকে বুঝাই বলতেছি। আরে ভাই তুমি ওনার কথা বুঝো নাই, আমি কইতেছি উনি ইন্ডিয়া থেকে বাংলাদেশে আইছে রাসেল ভাইপার সাপ ধরার জন্য।
ও আপনি ইন্ডিয়া থেকে আইছেন রাসেল ভাইরে খুঁজতে? রাসেল ভাইরে, রাসেল ভাই ভাই তো উত্তর পাড়া, ওই উত্তর পাড়া যান, রাসেল ভাইরে পাবেন, উত্তর পাড়া যান।
আরে ভাই রাসেল ভাইকে, রাসেল ভাইপার, রাসেল ভাইপার।
রাসেল ভাইপার, ও রাসেল ড্রাইভার, রাসেল ড্রাইভারের বাড়ি তো সামনে, সামনে একটা নতুন বিল্ডিং দিতেছে, লাল বিল্ডিং, ওইখানে গেলে রাসেল ড্রাইভারে পাবেন।
ও আচুঙ্কা চুঙ্কা চুঙ্কা সর্বনাশ করে হালছে। এই ইন্ডিয়া থেকে আইসা এই বাংলাদেশের মধ্যে আইসা বাড়ি করবা নিছে, হ্যাঁ বংশ বিস্তার করবো এই রাসেল ড্রাইভারে। হ্যাঁ
আরে সর্দার রাসেল ড্রাইভার না তো, রাসেল ভাইপার।
ও রাসেল ভাইপার, রাসেল ভাইপার, যাই হোক আর বংশ বিস্তার কিন্তু আটকান লাগবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আসো। আস্তে, আমি রাসেল ভাইপারের গন্ধ পাইতেছি এই জায়গায়। দাঁড়াও, উত্তর, পশ্চিম, পূর্ব, দক্ষিণ। রাসেল ভাইপার তুই যেখানে থাক আমার বিনের আওতায় চলে আ।
উই
সর্দার কি দেখলেন এই জায়গায়?
আরে সর্বনাশ সর্বনাশ, এই জায়গায় তো রাসেল ড্রাইভার, রাসেল ড্রাইভার বয়ে বয়ে বংশ বিস্তার করবার হইছে।
আরে সর্দার, রাসেল ড্রাইভার কেন? রাসেল ভাইপার, রাসেল ভাইপার।
আরে কিসের রাসেল ড্রাইভার রাসেল ড্রাইভার করে না কেন আপনারা? আপনারা কিসের গন্ধ পান? আমি তো হাকবার বইছি মিয়া।
আরে সর্দার, আপনি নাক না অন্য কিছু, কোনটা পায়খানার গুন্ড, কোনটা সাপের গুন্ড, আপনি কি মাথার ব্রেন্ডে যায় নাই? চলেন।
আরে সর্বনাশ সর্বনাশ, দেখছো দেখছো এই রাসেল ভাই ইন্ডিয়া থেকে আয়া দেহ কিন্তু কত বড় বাড়ি করে হাল দিচ্ছে। হ্যাঁ, সর্বনাশ করে ফেলাই করে হাল দিচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, এবার তো এই রাসেল ভাই তো বংশ বিস্তার করে শেষ করে ফেলাবো।
ঠিক বলছেন।
এই আমি মন্ত্র পড়তাছি, তুমি দাগ দাও, বাড়ি পুরোটাই বন্ধ করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে সর্দার, দিছি।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে আমি মন্ত্র পড়বা নিছি, ওই সাবাই এই জায়গায় হাজির হবো।
আচ্ছা পড়েন। সর্দার, আসলে মন্দ কাজ করছে, রাসেল ব্যাপারে সাপ আমরা ধরছি।
হম, আমি আগেই কইছিলাম রাসেল ভাইপার সাপ আমরা ধর্মই। এই বস্তার মধ্যে কইরা আজকে রাসেল ভাইপারে নিয়ে যামগা।
জি সর্দার।
ও বাংলাদেশে আইসা মানুষের রূপ নিয়ে আসোস, হুম, তোর এত বড় সাহস।
কিসের রাসেল ভাইপার রাসেল ভাইপার করবেন হইছেন? আমার নাম রাসেল ভাইপার, এটা আমার বাড়ি, আমি টাম টাম চালাই।
আরে সর্বনাশ সর্বনাশ, এ তোমার নাম রাসেল ড্রাইভার? আরে আমি আগে কবা না, আমরা তো রাসেল ভাইপারের খোঁজ বানিয়েছি, যেটা ইন্ডিয়া থেকে আইছে। মনে করো রাসেল ভাইপার মানুষের রূপ নিয়ে আসছে এই এলাকায়।
আর আমি আপনাদের মতো মানুষের জন্য তো বাংলাদেশ আজকে এই অবস্থা, কি না কি বাড়াইছে রাসেল ভাইপার, আপনার এটা নিয়ে ইউটিউব ফেসবুক তুলপার শুরু করে দিছে।
আরে সর্বনাশ ভাই, আর কোয়েন না, এই রাসেল ভাইপারের নিয়ে তো খুব অশান্তি। বাংলাদেশ থেকে তো মনে করেন ফেসবুক আইডি খুলে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে রাসেল ভাইপারে, বাংলাদেশে আছে, ইন্ডিয়া তো বাংলাদেশে আসছে। সবাই কিছু মনে করেন না, ঠিক আছে? সবাই সচেতন হন, এত ভয়ের কিছুই নাই এটা, ঠিক আছে? আর একটা কথা, বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, আর পারলে বাজার থেকে ভিজিটিং পাউডার আছে না, ওইটা না বাড়ির আশপাশে চতুর সাইডে দিয়ে রাখবেন, যাতে সাপ পোকামাকড় বাড়ির ভিতরে না আসতে পারে, ঠিক আছে ভাই? সবাই সচেতন হন, সচেতন হইলেই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভয়ের কিছুই নাই।
অবশ্যই।
আসুন সবাই মিলে সচেতন হই, বাড়ির আশপাশ পরিষ্কার রাখি, এরকম গুজব থেকে আমরা সবাই বিরত থাকি। আসুন সবাই ভালো থাকি, ভালো রাখি, তাহলেই ভালো থাকবে বাংলাদেশ।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না। হ্যাঁ চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি।